আমি নিজেও বলতে পারবো না এই ক্যারামেল egg pudding আমি জীবনে কতটা বানিয়েছি, তবে মনে হয় অসংখ্যবার বানিয়েছি। যতবার বানিয়েছি একদম পারফেক্ট হয়েছে। সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে যে মেজারমেন্টে আমি বানাই না কেন পুডিং একদম পারফেক্ট হবে ইনশাআল্লাহ। এখানে দশটা মুরগির ডিম নিয়েছি আর ডিপ্লোমা ফুল ক্রিম গুঁড়া দুধ নিয়েছি এক কাপ। আসলে বেশ কয়েকদিন হলেই পুডিং খাওয়ার ক্রেভিং চলছিল, বানাবো বানাবো সময় পাচ্ছিলাম না, তাই বানাতেও পারছিলাম না। আজকে হঠাৎ করে এটা বানিয়ে ফেলেছি। এখানে আধা লিটার লিকুইড দুধ আছে, দুধটা টকবগে ফুটিয়ে নিইনি, জাস্ট গরম করে নিয়েছি। সে হালকা গরম দুধের ভেতরে আমি দিয়ে দিলাম গুঁড়া দুধ, যাতে করে খুব সুন্দরভাবে গুঁড়া দুধ দুধের সাথে মিশে যায়। ব্লেন্ডার জাগে দিয়ে দিচ্ছি ডিমগুলো। ভ্যানিলা এসেন্স হাফ চা চামচ দিচ্ছি। চাইলে ভ্যানিলা এসেন্সের পরিবর্তে আপনারা এলাচের গুঁড়া ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছে হাফ কাপ চিনি। গুঁড়া দুধ মেশানো সেই লিকুইড দুধটা দিয়ে দিলাম। সব কিছু একসাথে খুব সুন্দর করে ব্লেন্ড করে নেব। খুব সুন্দর করে ব্লেন্ড করে নিতে হবে যেন চিনির কোনো দানা এর ভেতরে না থাকে। ক্যারামেল রেডি করব, এই জন্য ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়েছি, এক টেবিল চামচ পানি দিয়ে খুব সুন্দর করে এটাকে জাল দিয়ে নেব। দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু কালার চলে এসেছে। ক্যারামেল যেন পুড়ে না যায় অবশ্যই কেয়ারফুলি কাজটা করতে হবে। ঠিক এরকম কালারেই চুলার ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। ঘুরিয়ে ঘুরিয়ে ক্যারামেলটা বাটির সাথে সেট করে নিয়েছি। ঠান্ডা হয়ে গেছে। এই অবস্থায় কিন্তু আমি যখন পুডিংয়ের মিক্সচারটা ঢেলে দিবেন তখন এই প্রসেস ফলো করবেন, তাহলে কিন্তু ক্যারামেলের জায়গায় ডিপ হবে না বা গর্ত হবে না। অলরেডি কিন্তু চুলায় গরম পানি বসিয়ে দিয়েছি, পানি গরমও হয়ে গেছে। স্ট্যান্ড বসিয়ে দিব আর পুডিংয়ের বক্সটা দিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে এটাকে লো ফ্লেমে রেখে দিব পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মতো। দেখতেই পাচ্ছেন পুডিং কিন্তু আমার একদম জমে গেছে। এখন এটা উঠিয়ে নেব। আপনারা কিন্তু ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। যেহেতু আমার তাড়া আছে তাই তাড়াতাড়ি করে এটাকে আমি চাকু দিয়ে ধারটা খুলে নিচ্ছি। মোল্ড আউট করার জন্য একটা প্লেট নিয়েছি। পুডিং কিন্তু এখনও গরম আছে। যেমন কালারফুল হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ অসম্ভব টেস্টি। এক কথায় কোনো কথা হবে না, এত টেস্টি।
অ্যাকচুয়ালি এই পুডিং আমার হাজব্যান্ড এবং আমার বাচ্চারা প্রচণ্ড পছন্দ করে। এ যাবত এই পুডিং আমি যাদেরকে খাইয়েছি প্রত্যেকে বলেছে অসম্ভব মজার। অবশ্যই ট্রাই করবেন আর ফিডব্যাক জানাবেন। অপেক্ষায় রইলাম। অনেক সময় ডিম খাওয়াতে গেলে যেটা হয়, ডিমে তো অনেক সময় জার্ম থাকে, সরাসরি যখন ডিম খাওয়াতে যাবেন দেখবেন যে বাচ্চাদের বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু পেট খারাপ হয়, যেটা আমি আমার বাচ্চাদের ক্ষেত্রে দেখেছি। যখন পুডিং করে দিতাম তখন কিন্তু এই ভয়টা বা রিস্কটা আর থাকতো না। আজকে তাহলে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।